যে ব্যক্তি আমি আল্লাহ হতে মুখ ফিরায় নিল, আমি আল্লাহ হতে দূরে সরে গেল, নামাজ পড়লো না, রোজা রাখলো না, হজ করলো না, যাকাত দিল না, আমি আল্লাহকে সেজদা দিল না, আমি আল্লাহকে বিশ্বাস করলো না, আমি তার জীবনটাকে দঙ্কা বানিয়ে দেব। দঙ্কা, দঙ্কা মানে কি? সংকীর্ণময়, এমন ভাবে চাপ দেব। দুনিয়ার জমিনে তার টাকা পয়সা বাড়ি গাড়ি নারী কোনো কিছুর অভাব নাই, কিন্তু মনের মধ্যে শান্তি থাকবে না। ইসমে আজম খোঁজো তোমরা। ইসমে আজম হলো হিম্মতের নাম। ইসমে আজম কি জানেন আপনারা? ইসমে আজম কি জানেন? হ্যাঁ, আল্লাহ তাআলার একটা নাম আছে। কি আছে? আল্লাহর একটা নাম আছে, যেই নাম পড়লে আপনি যা বলবেন তাই হবে। আপনি যদি বলেন আমি আকাশে উড়বো, উড়তে পারবেন। আপনি যদি বলেন ওই পানির উপরে দাঁড়ায় নামাজ পড়বো, ওইটাও পড়তে পারবেন। আপনি যদি বলেন যে আমি হচ্ছে এখানে এক পা আগাবো আর আমি মক্কায় থাকবো, এটাও পারবেন আপনি। আপনি হয়তো চিন্তা করতে পারেন হুজুর এগুলা কি কয়। বিভিন্ন যোগে যোগে বুজুর্গরা এই ইসমে আজম জানতেন। অসংখ্য কিতাব লেখা হয়েছে, অসংখ্য কিতাবে অসংখ্য উলামায়ে কেরাম এই ব্যাপারে কথা বলে গেছেন। এটা আজগুবি কোনো কথা না। এই ব্যাপারে আমার কাছে একটা কিতাব আছে 350 পৃষ্ঠার। উনি শুধু এই কথা লিখছেন যে যোগে যোগে উলামায়ে কেরাম ইসমে আজম সম্পর্কে কি কি বলে গেছেন, কোন দোয়াকে ইসমে আজম বলেছেন। আপনারা দোয়াটা শিখবেননি, শিখার পরে যখন দেখবেন আমল হয় না, কাজ হয় না, তখন তো হুজুরের গালি দিবেন। আসলে এটা ধীরতার ব্যাপার। আপনি আল্লাহকে যত ধীরতার সাথে ডাকতে পারবেন ততটা কাজ করবে। অনেকে বলছেন আল হাইয়ুল কাইয়ুম হচ্ছে ইসমে আজম। 350 পৃষ্ঠার পড়ার পরে যেটা বোঝা যায় আল হাইয়ুল কাইয়ুম আল্লাহর নাম, এটা হচ্ছে ইসমে আজম। আপনারা জানেন কোরআন শরীফের মধ্যে একটা ঘটনা আছে। বাদশা সুলাইমান পুরা পৃথিবী রাজত্ব করেছিলেন তিনি। বাদশা সুলাইমান বলতেছে, হুদহুদ পাখি তার কাছে আইসা বলে, এমন একটা রানী দেখলাম, তিনি মহিলা মানুষ, পুরা পৃথিবী রাজত্ব করে। মহিলা মানুষ রাজত্ব করে, দেখা দরকার তো। সেই জামানায় মনে হয় পর্দার বিধান ছিল না। ওই মহিলারে বলছে তাড়াতাড়ি নিয়ে আসো। সে আসছে, এখনো 3 দিনের দূরত্বে আছে। 3 দিনের দূরত্বে থাকাকালীন এক জিন, ইফরিত নামক জিনকে বলছে, জিন তুমি কি তাকে নিয়ে আসতে পারবে? বলে পারবো। কতক্ষণ লাগে? বলবে এখন থেকে জহুর পর্যন্ত, মানে সকাল থেকে নিয়ে জহুর পর্যন্ত প্রায় 7 ঘন্টা সময়। কয় 7 ঘন্টা লাগবে। বলে এত সময় দেওয়া যাবে না, আমি উঠার আগে আসতে হবে। একজন মানুষকে ডাক দিছে, তুমি পারবানি? বলে পারবো। আসিফ বারকিয়া, কিতাবের মধ্যে আসছে, তাফসিরের কিতাব, আসিফ বারকিয়া ওনার নাম। উনি বলেন আমি পারবো। কতক্ষণ লাগবে? বলে আপনি চোখ বন্ধ করবেন আর চক্ষুটা খুলবেন, সাথে সাথে হাজির পাবেন। সুবহানাল্লাহ বলেন। এটা কিন্তু আইরা গাইরা লাড্ডু কালা এরা কাহা और मैं कहने शुरू कर दिया, ऐसा नहीं है, ये कुरान की बात है, কোরআনের কথা।
সূরা সাবা পড়া দেখেন, সূরা সাবার মধ্যে আছে তার কাছে ছিল আল্লাহ তাআলার জ্ঞান, আল্লাহর কিতাবের জ্ঞান, এমন জ্ঞান যে জ্ঞান পড়ার সাথে সাথে আল্লাহ তাআলা এক ফেরেশতাকে পাঠিয়ে দিছে, যেই ফেরেশতা তাকে সাথে সাথে এই জিনিস নিয়ে আসছে। একটা দোয়া পড়ছিল, ওই কিতাবের মধ্যে আসছে, ওই দোয়াটা হচ্ছে আল হাইয়ুল কাইয়ুম, সুবহানাল্লাহ বলেন। কিন্তু ধীরতা থাকতে হবে, ঈমান থাকতে হবে, পাকাপোক্ত ঈমান থাকতে হবে। আমাদের তো পাকাপোক্ত ঈমান নাই। বালআম বাউরা নামক একজন বনি ইসরাইলের ব্যক্তি ছিল। এই ব্যক্তির দুইটা ঘটনা বর্ণিত আছে ইতিহাসের মধ্যে। এই ব্যক্তি ইসমে আজম জানতো। ইসমে আজম জানার কারণে এই ব্যক্তি যা দোয়া করতো তাই কবুল হয়ে যেত। আর যে ব্যক্তি যা দোয়া করে তাই কবুল হয়, একে বলা হয় মুস্তাজাবুদ দাওয়া, যা দোয়া করে তাই কবুল হয়ে যায়। আপনারা যদি কোনোদিন মক্কা শরীফে যান, মক্কা শরীফে গেলে সর্বপ্রথম নজরটা যখন মক্কায় পড়ে, তখন বান্দা যেই দোয়া করে সেই দোয়াই কবুল হয়। দোয়া করবেন, আল্লাহ আমাকে সারা জীবন গুনাহ থেকে হেফাজত করেন আর আমাকে মুস্তাজাবুদ দাওয়া বানায় দিয়েন। এই দোয়া যদি করতে পারেন, সারা জীবন যা চাইবেন আল্লাহ তাই দেবে, দুনিয়াতেও দেবে, আখিরাতেও দেবে। যারা জ্ঞানী তারা এই দোয়া করে। আর অনেকে যায় বলে, আল্লাহ গো অমুকে আমার কি মাইরা খেয়াল আইছে, অমুকরে আপনি ধ্বংস করে দেয়। কিছুদিন আগেও দেখলাম কাবার গিলাফ ধইরা নিজের স্বামীর বিরুদ্ধে বদদোয়া করে। সেজদায় পড়া কোনো নারী যদি কোনোদিন তার স্বামীরা বদদোয়া দেয়, এই স্বামী কি হবে? আল্লাহ। এজন্য কখনো স্ত্রীকে, স্বামীকে, কাউকে, কোনো মানুষকে, সাধারণ থেকে সাধারণ মানুষকে, পাগল হোক সে, কষ্ট দেওয়া যাবে না। কারণ বান্দার হক আল্লাহ মাফ করে না, সব মাফ করে আল্লাহ। এই যে আমি আয়াত পড়লাম না, বান্দা আমি আল্লাহর রহমত থেকে তোমরা নিরাশ হয়েও না, এই কথাটা কার জন্য প্রযোজ্য? সারা জীবন মানুষের হক মেরে খাবেন আর মসজিদে আল্লাহ মাফ করে দেন কইলে হয়ে যাবে? তাওবার মানে তো এটা নয়। তাওবার মানে কি এটা অনেকেই জানে না। তাওবার মানে শুধু আল্লাহ মাফ করে দেন এটা না। তাওবার মানে হইল আপনি যে নামাজ পড়েন নাই ওই নামাজটা পড়েন, আপনি যে বান্দার হক মাইরা খাইছেন ওটা পূর্ণ করেন, আপনি যে রোজা রাখেন না ওটা রাখেন, আপনি যে হজ করেন না ওটা করেন, এবং এরপরে আপনি তাওবা করেন, চোখের পানি ঝরান, আল্লাহর কাছে ক্ষমা চান। বলে হুজুর চামড়া ঢিল হয়ে নাকি, এখনো চামড়া শক্ত আছে। এই যে আজকে সকালবেলা ফজরের নামাজ পড়ে যাইতেছি আর মাইকে এলান হইতেছে, মাতা ফুলান মাতা ফুলান, অমুক তো মারা গেছে, অমুক তো মারা গেছে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, কুল্লা ইয়াউমিন ইউকালু ফিল মাসজিদি মাতা ফুলান মাতা ফুলান ইয়াউমা ইউকালু মাতা উমর মাতা উমর। প্রত্যেক দিন বলা হয় অমুক মারা গেছে, অমুক মারা গেছে। একদিন বলা হবে ওমর তো আর নাই, ওমর তো মারা গেছে। যেদিন ওমর মারা যাবে সেদিন আর বলার মানুষ থাকবে না, সেদিন আর ওমর ওমর থাকবে না, সেদিন তার সিংহাসন থাকবে না, সেদিন তার ক্ষমতা থাকবে না, সেদিন তার দাপট থাকবে না, সেদিন তার ক্ষমতা থাকবে না, সেদিন তার শক্তি থাকবে না, সেদিন কেউ থাকবে না। তার হাড্ডিগুলা, এই গোশতগুলা, এই চামড়াগুলা, এই চুলগুলা, এই চক্ষুগুলা, সবগুলা মাটি খেয়ে ফেলবে। প্রিয় ভাইয়ারা আমার, যখন মুরাকাবা করবেন, রাত্রেবেলা ঘুমাবেন, বালিশের সাথে মাথা লাগায় দিবেন, তখন চিন্তা করবেন আমি অন্ধকার কবরের মধ্যে আছি, বুঝতে পারবেন, কিছুটা হলেও আন্দাজ করতে পারবেন। এই জন্য ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, মুতু ক্বাবলা আন তামুতা, মৃত্যুর পূর্বে মৃত্যু গ্রহণ করো, মৃত্যু বরণ করো। কেন? মৃত্যুর পরে আবার মৃত্যু কেমনে গ্রহণ করে? মাথায় গুলি ঠেকায়া। আমাদের দেশে অহরহ ইদানিং মানুষ আত্মহত্যা করে। কেন করে? জীবনে শুনছেন কোন আলেম আত্মহত্যা করছে? শুনছেন কখনো? কিন্তু কোটি কোটি টাকার মালিক তো আত্মহত্যা করে। কেন করে? আল্লাহ বলতেছেন কোরআন শরীফের মধ্যে, কি বলেন জানেন? আল্লাহ বলেন, ওয়ামান আ'রাযা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা। যে ব্যক্তি আমি আল্লাহ হতে মুখ ফিরিয়ে নিল, আমি আল্লাহ হতে দূরে সরে গেল, নামাজ পড়লো না, রোজা রাখলো না, হজ করলো না, যাকাত দিল না, আমি আল্লাহকে সেজদা দিল না, আমি আল্লাহকে বিশ্বাস করলো না, আমি তার জীবনটাকে দঙ্কা বানিয়ে দেব। দঙ্কা, দঙ্কা মানে কি? সংকীর্ণময় এমন ভাবে চাপ দেব, দুনিয়ার জমিনে তার টাকা পয়সা বাড়ি গাড়ি নারী কোনো কিছুর অভাব নাই, কিন্তু মনের মধ্যে শান্তি থাকবে না। দেখবেন সারাদিন পরে নামাজে একটা সেজদা দিলে কি যে শান্তি লাগে, এটা যারা নামাজ পড়ে তারাই বুঝে। আপনি আমি কষ্টে যখন থাকি, একজন আরেকজন গিয়ে বলি, ভাই আমার কি কষ্ট, যে ব্যক্তিরে বলেন সে মনে মনে এত খুশি হয়, ভাই বিশ্বাস করবেন না, মুখে হয়তো বলে ভাই হায় রে কি কষ্ট আপনার, কিন্তু মনে মনে এত খুশি হয়, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমারে বাসটা দিতেছে ভালো কইরা, আরো দেখ। কিন্তু আল্লাহর কাছে যখন আইসা বলেন না, যত গুনাই করেন, সারাদিন নামাজ পড়েন নাই, একটু মসজিদে আইসা দুই রাকাত নফল নামাজ পড়ে দুইটা হাত তোলেন, চোখ দিয়ে টপ টপ করে যখন পানি বের হবে, তখন আপনি বুঝবেন কি শান্তি আর শান্তি। দেখবেন আল্লাহ তাআলা যে কবুল করছে আপনার দোয়া, হাদিসের মধ্যে আসছে, বান্দার চোখের কোনায় যখন মাছির মাথা পরিমাণ পানি আসে, তখন আল্লাহ তাআলা তার দোয়াটা সাথে সাথে কবুল করে নেন। ইসমে আজম খুঁজেন, ইসমে আজম খুঁজা লাভ নাই, আল্লাহ তো ইসমে আজম দিয়া দিছে, বলছে কি উদউনি আস্তাজিব লাকুম, উদউনি আস্তাজিব লাকুম, বান্দা আমার কাছে দোয়া করো, আমি আল্লাহ তোমার দোয়া কবুল করে নেব। আজীব লাগে, আল্লাহ তাআলা এক আয়াতের মধ্যে বলে আল্লাহ কখনো মিথ্যা বলে না, অপর আয়াতের মধ্যে বলেন আল্লাহ তাআলা ওয়াদা খেলাফ করে না, আরেক আয়াতের মধ্যে বলে আমি আল্লাহ তোমার ওয়াদা দিলাম, তুমি যা দোয়া করবা সেই দোয়াই কবুল করে নেব। এরপরেও বান্দা আল্লাহর কাছে না চায় বান্দার পিছে পিছে দৌড়ায়। প্রথমে আল্লাহর কাছে চান, এরপরে বান্দার কাছে যাওয়া দরকার হবে না, বান্দারে আপনার কাছে পাঠায় দেবে। দুনিয়ার পিছনে ছুটবেন তো দুনিয়া আপনাকে পিছনে ছোটাইতেই থাকবে, আর আখিরাতের পিছনে ছুটবেন তো দুনিয়া আপনার পিছনে ছুটতে থাকবে। কিন্তু লাগবে একটা জিনিস, ধীরতা। কি লাগবে?
আমাদের মধ্যে সবার মধ্যে ঈমান একটু না একটু আছে, কিন্তু ধীরতার মধ্যে একটু সমস্যা আছে। আমরা সবাই ইমানদার, কিন্তু জায়গা মতো ইমানটা খাটাইতে পারি না। অস্ত্র সবার পকেটে আছে, কিন্তু অস্ত্রটা খাটাইতে পারি না। তো ওই আমের যখন অস্ত্রটা খাটাইছে জায়গা মতো, তার বড় মেশিন গানের প্রয়োজন পড়ে নাই, বড় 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 বিমান হামলা করে না, ওগুলোর প্রয়োজন পড়ে নাই। সে ব্যক্তি শুধু আল্লাহকে ডাক দিছে, আল্লাহ, একবার শুধু বলছে, ওই এক ডাকে আল্লাহ তাআলা প্লেনকে দুইবার ফেলে দিছে। প্রিয় ভাইয়েরা, আবার মোট কথা, আল্লাহ তাআলার উপর ঈমান যদি থাকে, আল্লাহ তাআলার হুকুমগুলো যদি কেউ মানে, আল্লাহ তাআলা সমস্ত মাখলুককে তার তাবেদার বানিয়ে দেবে। হায়াতুল হাইওয়ান কিতাবের মধ্যে আসে, জাহান্নামের মধ্যে কবরের মধ্যে যখন বান্দাকে রাখা হবে, আল্লাহ তাআলা কিছু সাপ পাঠাবে। দুনিয়ার কিং কুবরা সাপ না, এমন বড় বড় সাপ যেগুলোর মাথাগুলো আসমানের মধ্যে হবে। এমন বড় সাপ যেগুলোর মাথা কোথায় হবে? আসমানে হবে। ওই সাপগুলো এতটা বিষাক্ত হবে, ওইটা ছোবল দিতে হবে না, এতটা বিষাক্ত হবে, সে যদি দুনিয়াতে নিঃশ্বাস ছাড়তো, শুধুমাত্র নিঃশ্বাস, তাহলে দুনিয়ার গাছপাতা, তরুলতা, ফল ফসল কোনো কিছুই হতো না। দুনিয়ার কোনো মানুষ সেখানে জীবিত থাকতে পারতো না, দুনিয়ার কোনো প্রাণী সেখানে জীবিত থাকতে পারতো না। শুধুমাত্র নিঃশ্বাসের এতটা ধাক হবে, এতটা যন্ত্রণা হবে, সেই সাপ 99টা সাপ দিয়ে দেবেন আল্লাহ তাআলা। এক একটা ছোবল মারবে তো 70 গজ মাটির নিচে চলে যাবে, আবার তোলা হবে। বলবেন এক ছোবলেই তো মইরা যাবো হুজুর, এরপরে আর কি? না, কোরআনের মধ্যে আসছে লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া। বান্দা ডাক দিয়ে বলবে, আল্লাহ আমার মৃত্যু দিয়ে দাও, এই কষ্ট সহ্য করতে পারি না। কিন্তু আল্লাহ ডাক দিয়ে বলবে, বান্দা এইখানে মৃত্যু নাই, জীবনও নাই, এখানে তুমি জীবিতও থাকবে না, মরণও হবে না। এখানে শুধু আযাব ভোগ করবা, মরবা কিন্তু না, মরণ হবে না। কারণ কি? আল্লাহ তাআলা মরণটাকে তখন জবাই করে দেবেন, মরণটাকে জবাই করে দেবে। লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, সেখানে জীবিতও থাকবে না, মরবেও না। জীবিত থাকবে না, মরবে না, এটা আবার কেমন কথা? বলে সেখানে বেহুশের হালতে থাকবে। এক একটা এই দাঁতকে এবং এই যে কি বলে এটাকে, শোল্ডার, কাঁধকে পাহাড় বরাবর বড় বানায় দেবে। এক একটা দাঁত এত বড় হবে, উহুদ পাহাড় পরিমাণ বড় হবে। মক্কায় যারা যাবেন উহুদ পাহাড় দেখে আসবেন। আমাদের দেশের পাহাড় তো ছোট ছোট পাহাড়, উহুদ পাহাড়ের মতো বড় একটা দাঁত হবে, পুরা বডিটা কেমন বড় হবে, এরপরে বড় হামারি দেখালে পিটাও আর পিটাও। এখন আপনার চিন্তা হবে যে এগুলো আসলে হুজুরে বলতেছে বানায়া বানায়া।
এই জন্য কবি একটা সুন্দর কথা বলছেন, জৈসা করনি ওয়াইসা বরনি, না মানে তো মরকে দেখ, জান্নাত ভি হ্যায় দোজখ ভি হ্যায়, না মানে তো মরকে দেখ। যেমন করবা তেমন ফল পাবা, যদি না মানো তাহলে করে দেখো। আর জান্নাতও আছে জাহান্নামও আছে, যদি বিশ্বাস না হয় তাহলে মরে দেখো। যদি বিশ্বাস না হয় তাহলে এটাকে যুক্তির ভাষায় প্রবাবিলিটি বলা হয়। একজন পাস্কেল নামক একজন দার্শনিক ছিলেন, ফিলোসফার, তিনি বলতেন যে আমাদের জান্নাত জাহান্নাম থাকাকে আমরা চার ভাগে বিভক্ত করব এবং আমাদেরকে দুই ভাগে বিভক্ত করব, মোট মিলে চার ভাগ হয়ে যাবে। একজন ব্যক্তি আল্লাহকে বিশ্বাস করে, আরেকজন করে না, আর জান্নাত আছে অথবা নাই, সম্ভাবনা আছে। যদি এরকম হয়, বিশ্বাসী ব্যক্তি যদি মৃত্যুর পরে দেখে যে জান্নাত আছে, তাহলে তার লাভ না লোকসান? আর যদি জাহান্নাম আছে দেখে, লোকসান না? আর একজন ব্যক্তি আল্লাহকে বিশ্বাস করে না, সে যদি মারা যায়, যায় দেখে জান্নাত জাহান্নাম নাই, তাহলে সমস্যা আছে। কিন্তু যদি দেখে জান্নাত জাহান্নাম আছে, তাহলে সমস্যা আছে না? তাহলে উভয় দিক থেকে একজন বিশ্বাসী ব্যক্তির কোনো সমস্যা নাই, কিন্তু একজন অবিশ্বাসী ব্যক্তির উভয় দিক থেকে সমস্যা আছে।